মূলত ডিপ্রেশনটা কিন্তু বিভিন্ন কারণেই হতে পারে। সেটা হতে পারে আমার বংশগত কারণে এটা ট্রান্সমিট করছে, জেনেটিক্যাল রিজন যেটা বলছি, বা ইন্টারনাল কারণে বা এক্সটার্নাল স্ট্রেসের কারণে, অথবা আমার যদি পারিবারিক কোনো চাপ থাকে, কোনো অ্যাবিউজের হিস্ট্রি থাকে, বা দেখা যাচ্ছে আমার personality ডিসঅর্ডার ইস্যু আছে, বা আদার্স কোনো ক্রনিক ডিসঅর্ডার আছে, ইভেন ফিজিক্যাল ডিসঅর্ডার ক্রনিক, যেটা একটা লেংদি পিরিয়ড ধরে আমি সাফার করছি, এরকম বিভিন্ন কারণে ডিপ্রেশন আসতে পারে। এবং ডিপ্রেশনে সাধারণত আমাদের যেটা হচ্ছে যে আমাদের মনটা প্রচণ্ড রকম খারাপ হয়ে যাচ্ছে স্বাভাবিকের তুলনায়, এবং নর্মাল স্যাডনেসে কিন্তু কারণটা যদি কেটে যায় আমরা সেই আনন্দটা আবার উপভোগ করতে পারি, কিন্তু ডিপ্রেশনে আমরা এটা পারবো না। আমরা ক্রমাগত ডুবে যেতে থাকবো তো ডুবে যেতেই থাকবো, আমার দৈনন্দিন কাজে কর্মে আগ্রহ সম্পূর্ণ হারিয়ে যেতে থাকবে। কখনো কখনো দেখা যাচ্ছে যে আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে যাচ্ছি বা মেজাজটা খিটখিটে হয়ে যাচ্ছে। আবার কখনো দেখা যাচ্ছে যে আমার হয়তো ঘুম একেবারেই হচ্ছে না, আবার খুব বেশি বেশি ঘুমাচ্ছি। কখনো খাওয়ার রুচি একেবারে চলে গিয়েছে, বা অথবা কখনো আমি অতিরিক্ত বেশি পরিমাণে খাচ্ছি। এরকম আরো বিভিন্ন উপসর্গ নিয়ে ডিপ্রেশনগুলো চলে আসতে পারে।